সেটা আমার বিপদ। আর তাই তো বলছি, আপনি দেখুন যেন এই সমস্যাটাকে দূর করা যায় আর রাজ্যের মানুষের যেন কোনো ক্ষতি না হয়।
মহারাজ, আপনি একদম চিন্তা করবেন না, রাজ্যের মানুষের কোনো ক্ষতি হবে না। আমরা ঠিকই রাজ্যকে বিপদ থেকে মুক্ত করব। আর প্রহরীদেরকে তো পাঠিয়েছি, দেখি তারা আজ সন্ধে পর্যন্ত কি খবর জানায় আমাদেরকে।
হ্যাঁ, আমিও সেই অপেক্ষায় আছি।
ওদিকে রাজগণক আর রাজার আদেশে প্রহরীরা সবাই বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে রাজ্যের সব জঙ্গলে জঙ্গলে তল্লাশি করতে থাকে। তারা সবাই জঙ্গলের প্রতিটা কোনায় কোনায় গিয়ে তল্লাশি করেও সেই বড় হিংস্র জন্তুকে খুঁজে পায় না। আর প্রহরীরাও সারাটা ওদিকে প্রহরীরা রাত পর্যন্ত তল্লাশি করেও কোনো ভয়ঙ্কর পশুকে দেখতে পায় না। আর তাই তারা রাজপ্রাসাদে ফিরে আসে আর রাজা প্রতাপ সিংহকে সব কিছু খুলে বলে।
মহারাজ, আপনার আদেশ মতো সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আশকাপ রাজ্যের সব জঙ্গল তল্লাশি করেছি, কিন্তু কোথাও আমরা ভয়ঙ্কর কোনো প্রাণী বা পশুকে দেখতে পাইনি কো। আর তাই তো আমরা ফিরে এসেছি।
কি বলছো কি তোমরা? কোনো হিংস্র পশু বা প্রাণীকে খুঁজে পাওনি? তোমরা ঠিকমতো খুঁজেছ তো?
হ্যাঁ মহারাজ, আমরা সত্যি এতটা সময় ধরে খোঁজার পরও পাইনি।
আচ্ছা, তোমরা আমাকে আগে বলো তো, তোমরা কতজন মিলে জঙ্গলে তল্লাশিতে গিয়েছিলে?
মহারাজ, প্রাসাদের সুরক্ষার জন্য শুধুমাত্র কিছু সংখ্যক প্রহরী ছিল রাজপ্রাসাদে, আর বাকি সব প্রহরীরা গিয়েছিল জঙ্গল তল্লাশি করার জন্য। আমরা আমরা কিছু সংখ্যক প্রহরীরা বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে হয়ে আমাদের রাজ্যের আশেপাশে সব জায়গায় তল্লাশি করেছি, কিন্তু কোথাও কিছু পাইনি গো মহারাজ। আর তাই তো মনে হচ্ছে যে প্রজারা হয়তো যা বলে গেল সবই ভুল বলেছে। তারা কি দেখতে কি দেখেছে সেটা তো বুঝতেই পারছি নে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হবে হয়তো। ওই মহিলাটির বাচ্চার হঠাৎ করে কি হলো সেটাই তো বুঝতে পারছি না।
মহারাজ, হয়তো ওই মহিলাটির বাচ্চাটিকে কেউ শত্রুতা করে লুকিয়ে রেখেছে, না হয় ওই বাচ্চাটি হয়তো পথ ভুল করে কোথাও চলে গিয়েছে, আর নয়তো অন্য কোনো বিপদে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই হবে হয়তো। তবে প্রহরীরা, তোমরা আজ অনেক পরিশ্রম করেছো, তাই আজ রাতটা তোমরা বিশ্রাম করো। আর আমি চাই ওই মহিলাটি যেন তার সন্তানকে খুঁজে পায়। এই জন্য তোমরা কাল সকাল সকাল ওনার ছেলেটাকে খুঁজতে বেরিয়ে পড়বে।
আজ্ঞে মহারাজ, ঠিক আছে, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে।
ঠিক আছে, তাহলে তোমরা এখন আসতে পারো, আর আমিও বিশ্রাম নিতে যাচ্ছি।
ওদিকে রাতের অন্ধকারে আলো সেই অচেনা বাঁশির সুর অনুসরণ করে এগিয়ে যেতে থাকে। আলো যত এগিয়ে যেতে থাকে ততই যেন বাঁশির সুরটি দূরে সরে যেতে থাকে। এ কি, এই বাঁশির সুরটা যেন আমার সাথে সাথে চলতে শুরু করে দিয়েছে। কিন্তু এটা কি করে সম্ভব? আমি সেই তখন রাজপ্রাসাদ থেকে বেরিয়েছি আর চলতে চলতে এতটা দূর চলে আসলাম, কিন্তু কিন্তু ওই বাঁশিটা কে বাজাচ্ছে তাকে তো খুঁজে পেলাম না। আর যখন আমি রাজপ্রাসাদে ছিলাম তখন মনে হচ্ছিল এই বুঝি রাজপ্রাসাদের আশেপাশে কেউ বাঁশি বাজাচ্ছে, কিন্তু আমি তো রাজপ্রাসাদ থেকে এতটা দূর চলে আসার পরও সেই বাঁশিওয়ালাকে খুঁজে পাচ্ছি না। তাহলে কি আমি বাঁশিওয়ালাকে খুঁজে পাবো না? হ্যাঁ হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে। তখনই হঠাৎ করে সে বাঁশির সুরটা বন্ধ হয়ে যায়। এ কি, বাঁশির সুরটা এভাবে থেমে গেল কেন? এই তো একটু আগে কি সুন্দর করে ওই বাঁশির সুর বাজছিল, তাহলে কি বাঁশিওয়ালা এখন আর বাঁশি বাজাবে না? হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো হবে। এখন তো অনেক রাত গভীর হয়ে গেছে, হয়তো বাঁশিওয়ালা তার বাড়িতে ফিরে গেছে। কিন্তু আমি কেন এভাবে ওই বাঁশির সুর শুনতে শুনতে এই ঘর থেকে বেরিয়ে এসেছি? না না, এটা আমার একদমই উচিত হয়নি। আমি যে কখন ওই বাঁশির সুর শুনতে শুনতে এতটা দূর চলে এসেছি এটা তো বুঝতেই পারিনি। কিন্তু এই বাঁশির সুরটা যে আমার কাছে খুব পরিচিত, আমার মনে আছে আমার আগের জন্মে আমার সূর্য রাজপুত্রের বেশ বদল করে ছদ্মবেশ নিয়ে বাঁশিওয়ালা সেজে রোজ নদীর পাড়ে বসে সেই বাঁশি সুরে সুরে আমাকে ডাকতো, আর আমি মামির শত বাধা উপেক্ষা করে আমার সূর্যের কাছে গিয়ে হাজির হতাম। ইস, কি সুন্দর ছিল সেই দিনগুলি। আর আজকের এই বাঁশির সুরটাও যেন মনে হলো আমার সূর্যেরই বাজানো সেই সুর। সত্যি যে বাঁশি বাজাচ্ছিল তার বাঁশির সুরের তুলনা না করে পারছি না। তবে আমার এভাবে বাঁশির সুর শুনে রাজপ্রাসাদ থেকে এত রাতে এতটা দূরে চলে আসা ঠিক হয়নি, যখন তখন বিপদ হতে পারে। এক্ষুনি এক্ষুনি আমাকে রাজপ্রাসাদে ফিরে যেতে হবে। এ কথা বলে আলো আবার রাজপ্রাসাদের দিকে রওনা দিতে থাকে। তখনই কালো কাপড়ে মুখ বাঁধা দুজন লোক সেই পথ দিয়ে যাচ্ছিল, আর আলোকে দেখেই তারা দাঁড়িয়ে পড়ে।
এই দাঁড়া দাঁড়া, ওই দেখ ওই দেখ কে যাচ্ছে এই রাতের বেলায়।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তাই তো মনে হচ্ছে একটা সুন্দরী মেয়ে যাচ্ছে পথ দিয়ে।
ধুর, তুই শুধুমাত্র সুন্দরী মেয়েকেই দেখছিস, আর মেয়েটির শরীরে যে স্বর্ণ অলঙ্কার রয়েছে সেটা কি দেখতে পাচ্ছিস না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো, কিন্তু এই মেয়েটাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলতো?
আরে বোকা, চিনতে পারছিস না? ওই দেখ, এটা হলো আমাদের রাজ্যের নতুন মহারানী রে।
কি কি বলছিস কি এটা? এই রাজ্যের নতুন মহারানী মানে মহারাজ প্রতাপ সিংহের স্ত্রী? আর তোর এত বড় সাহস, তুই মহারাজের রানী আর তার গয়নার দিকে নজর দিয়েছিস। তুই জানিস মহারাজ যদি একবার জানতে পারে তাহলে তো আমাদের দুজনের চোখ তুলে নেবে। তাই বলছি ওইদিকে না তাকিয়ে চল, আমরা বাড়ি ফিরে যাই।
আরে দাঁড়া না, আমাদের তো মুখ বাঁধা আছে, আর তাই তো আমাদেরকে কেউ চিনতে পারবে না রে। আর মহারাজের ভয়তে এখন চুরি ডাকাতি কিছুই করতে পারছি না, আর তাই এত বড় সুযোগ আমি কিছুতেই হাতছাড়া করতে চাইছি না রে।
কি বলছিস কি তুই? তোর কি এসব কথা বলতে একটুও ভয় করছে না রে?
আরে না, ভয় কেন করবে? শোন, এটা তো মেয়ে মানুষ, দুজন ওর সামনে গিয়ে দাঁড়িয়ে একটা ছোট চাকু দেখিয়ে ভয় দেখালে ওর সব গয়না নিয়ে আমরা পালিয়ে যাব। আর তাছাড়া আমাদের তো মুখ বাঁধা, মহারানী তো আমাদেরকে চিনবেই না, তাই না?
যাই হোক, আমার কিন্তু বড্ড ভয় করছে রে।
আরে কিছুই হবে না, তুই ভয়কে জয় করতে শেখ, বুঝলি তো? আর এক্ষুনি চল, আমার সাথে চল। ওই গয়নাগুলো একবার হাতিয়ে নিতে পারলে আমাদের আর কিছুটি করে খাওয়া লাগবে না রে। চল চল।
ওদিকে হলুদ পাখি হঠাৎ করে আলোর কক্ষে যায়, কিন্তু সেখানে গিয়ে সে আলোকে কোথাও দেখতে পায় না।
এ কি, আলো কোথায় গেল? সত্যি সত্যি আমি ঠিক যেটাই ভেবেছিলাম সেটাই হয়েছে। যখন ঘুমোতে যাচ্ছিলাম তখনই আমার মনটার মধ্যে কেমন যেন হয়ে উঠল। মনে হলো আলোর বড় কোনো বিপদ হতে চলেছে। আর তাই তো আমি আলোর সাথে দেখা করতে ছুটে চলে এলাম, কিন্তু এখানে এসে দেখছি আলো আর কক্ষে নেই। কিন্তু এত রাতে আলো কোথায় যাবে? আলো, আলো, কোথায় তুমি আলো? সাড়া দাও আলো। না না, আলো, আলো তো আমার ডাকে কোনো সাড়াই দিচ্ছে না। তার মানে আলো আশেপাশে কোথাও নেই। তাহলে কোথায় গেল আলো? এখন তো আমার খুব ভয় করছে। না না, আগে আলোকে রাজপ্রাসাদের সব জায়গায় খুঁজতে হবে, তারপর আমাকে যাই হোক একটা করতেই হবে।
এই কথা বলে হলুদ পাখি রাজপ্রাসাদের সব জায়গায় আলোকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে আলোকে খুঁজেই পায় না।
আলো, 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 কোথায় তুমি? আলো, কোথায় গেলে বলো তো? সেই কখন থেকে আমি তোমাকে খুঁজে চলেছি। আলো, কোথায় তুমি? আলো, এ কি, আলো তো কোথাও নেই। সেরা এই রাজপ্রাসাদের সব জায়গায় তো আলোকে খুঁজেছি, কিন্তু কোথাও পেলাম না তো ওকে। তাহলে আলো এই রাতের বেলায় কোথায় গেল? এক্ষুনি আমাকে আলোকে খুঁজে বের করতে হবে। না না, আমি একা গিয়ে আলোকে খুঁজে বের করতে পারবো না। না না, মহারাজকে এক্ষুনি আমাকে খবর দিতেই হবে। আর মহারাজ ঠিকই আলোকে খুঁজে বের করার জন্য একটা না একটা ব্যবস্থা ঠিক করবে। মহারাজ, মহারাজ, কোথায় আপনি? আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আসুন মহারাজ, এদিকে আসুন, এদিকে যে সর্বনাশ হয়ে গেছে।
হলুদ পাখির ডাকাডাকিতে রাজা প্রতাপ সিংহ বাইরে বেরিয়ে আসে।
এ কি হলুদ পাখি, তুমি এত রাতে ডাকাডাকি কেন করছো বলো তো? আবার কি সর্বনাশ হলো?
মহারাজ, কি সর্বনাশ হয়নি সেটা বলুন। আলো, আলো যে রাজপ্রাসাদের কোথাও নেই।
কি বলছো কি হলুদ পাখি, আলো রাজপ্রাসাদে নেই মানে? এই রাতের বেলায় আলো কোথায় গেল?
আমি জানি না মহারাজ, আমি আমার কক্ষেই যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে আমার কেমন যেন মনে হলো আলোর বড় কোনো বিপদ আসতে চলেছে। তাই তো আমি তাড়াহুড়ো করে আলোর কক্ষে যাই, কিন্তু সেখানে গিয়ে দেখি আলো কোথাও নেই। আর শুধুমাত্র ওর কক্ষেই নয়, সারা প্রাসাদ আমি খুঁজে ওকে খুঁজে পাইনি। মহারাজ, এক্ষুনি আপনি আলোকে খুঁজে বের করার ব্যবস্থা করুন।
আমার আলো রাজপ্রাসাদে নেই, কিন্তু ও এত রাতে কোথায় যাবে? না না, এক্ষুনি আমি নিজে যাব আমার আলোকে খুঁজতে। আমি আমার আলোর কোনো ক্ষতি হতে দেব না। চলো হলুদ পাখি, তুমি আমার সাথে চলো, আর দেরি করা যাবে না, চলো আমার সাথে।
মহারাজ, আপনি একাই যাবেন, আমার সাথে প্রহরীদেরকে সাথে নেবেন না?
না, কোনো প্রহরীকে লাগবে না, কারণ আমার রাজ্যে আমার আলোর কোনো ক্ষতি হবে না। ওকে আমি একাই উদ্ধার করতে পারবো।
এ কথা বলে রাজা প্রতাপ সিংহ আলোকে খুঁজতে বের হয়ে যায় আর হলুদ পাখি তার পিছু পিছু রওনা দেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।